আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের চর্মরোগ। বিড়ালের চর্মরোগ কেন হয় বা হলে আপনাদের করণীয় কি, সেই বিষয়টা সম্পর্কে জানাবো। চেষ্টা করব বিস্তারিতভাবেই বলার। বিড়ালের চর্মরোগ সাধারণত হয় ওর বডিতে যদি কোনো কারণে এক্সটার্নাল প্যারাসাইট থাকে। সাধারণত আমাদের মেডিকেলের যে বইগুলাতে আছে ওগুলাতে বলা থাকে এক্সটার্নাল প্যারাসাইটের জন্য সাধারণত যে শুধু চর্মরোগটা হবে এমন নয়, ইন্টারনাল প্যারাসাইট অনেক সময় চর্মরোগকে প্রভাবিত করতে পারে। মানে ইন্টারনাল প্যারাসাইটের জন্য দেখা যায় বাহিরের দিকে আলটিমেটলি এই চর্মরোগগুলো তৈরি হয়। এখন চর্মরোগের কিন্তু অনেক বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন আছে, যেমন ধরেন যে এটা প্যারাসাইটিক টাইপের হইতে পারে, এটা ফাঙ্গাল টাইপের হইতে পারে, এরকম আলাদা আলাদা ধরনের হইতে পারে। প্যারাসাইটিক যে জিনিসগুলো আছে এগুলা এই টাইপের যদি আলটিমেটলি কোনো চর্মরোগ হয়ে থাকে মানে প্যারাসাইটের কারণে, তাহলে সেটা দেখবেন যে খুব সহজেই ভালো করা যায়। আপনি ধরেন যে টিকের কারণে হয়েছে বা মাইটের কারণে হয়েছে বা ফ্লির কারণে হয়েছে, এগুলো আপনি যদি একটা প্যারাসাইটিক মেডিসিন খাওয়াই দেন, অ্যান্টিপ্যারাসাইটিক মেডিসিন খাওয়াইলে এটা খুব সহজেই ঠিক হয়ে যাবে। এটার জন্য খুব বেশি প্যারা নিতে হয় না। কিন্তু প্যারাটা নিতে হয় কখন? এটা হচ্ছে যখন ফাঙ্গাল জাতীয় জিনিস থেকে আলটিমেটলি হয়, মাইকোটক্সিন প্রডিউস করে, তখন ওইখান থেকেই সাধারণত যে ইয়াটা হয়, খুব স্বল্প সময়ের মধ্যে দেখবেন যে ওর পুরো বডিতে এই ফাঙ্গাল ডিজিজটা ছড়াই গেছে। সবচেয়ে বেশি হয় রিং ওয়ার্ম। আপনি প্রথমে ওর চামড়ার নিচে হচ্ছে কালো কালো গুটি গুটি টাইপের জিনিসপত্র দেখতে পারবেন এবং পরবর্তীতেই দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যে এটা পুরো বডিতে ছড়াই গেছে। এখন আপনি তো ওকে সাধারণত কি করবেন, কোলে নিবেন বা কাছে টেনে নিবেন, তখন দেখবেন যে এটা সাধারণত আপনার বডিতেও চলে আসতেছে ফাঙ্গাল ইনফেকশনগুলো। এই জন্য আপনি অবহেলা না করে ওকে ফাঙ্গাল ইনফেকশনের জন্য ট্রিটমেন্ট করাইতে হবে খুব দ্রুত। না হলে হচ্ছে পরবর্তীতে যখন পুরো বডিতে ছড়ায় যায় তখন হচ্ছে পুরো বডি একদম শেপ করে পুরো একদম মানে কোনো পশম রাখা যায় না ওর বডিতে, এই ইয়াটা করে ফেলতে হয় আর কি। এই জন্য প্রথম দিকে একটু ট্রিটমেন্ট করাবেন। পুরো বডিতে ছড়ায় গেলে শুধু শুধুই সেটা ওর জন্য অস্বস্তি এবং সেটা ভালো হওয়া বেশ সময় সাপেক্ষ। ফাঙ্গাল ডিজিজগুলো খুব সহজে বডি থেকে যাইতে চায় না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, রেগুলার দীর্ঘ 1 মাস বা 1.5 মাসের মতো মেডিসিন টানা খাওয়াইতে হয়, তারপরে গিয়ে দেখা যায় যে আস্তে আস্তে কিছুটা টান ধরা শুরু করে। এই জন্য প্রথম অবস্থায় অল্প জায়গায় থাকতেই ট্রিটমেন্টটা শুরু করবেন এবং ভালো মতো ভাবে ট্রিটমেন্ট করবেন। ফাঙ্গাল ডিজিজের একটা আবার বেশ ভালো রকম ভাবে সমস্যা দেখা যায় আপনাদের মধ্যে, প্রথম কয়েকদিন ট্রিটমেন্ট করাইছেন, দেখছেন যে আস্তে আস্তে কমতেছে, প্রায় কমে গেছে, একদম শেষ হয়ে গেছে। তো ডাক্তার এটা 30 দিন লিখছে, আপনি দেখলেন 12 দিন পরে এটা কমে গেছে, তো আপনি 12 দিন পরে এটা বন্ধ করে দিচ্ছেন। এটা খুব কমন একটা ঘটনা। এর পরের বার আবার দেখবেন যে 8-10 দিন পরে এটা ঠিকই হইতেছে, তো এটা না কমে গেল, ওই যে আপনি পুরো ডোজটা কমপ্লিট করে নেয় এবং সেকেন্ডের বার যদি এটা রিঅকারেন্স ঘটে তাহলে কিন্তু আর আগের সেই মেডিসিনগুলোতে এটা কখনোই আর যায় না, কারণ ও তখন রেজিস্ট্যান্স হয়ে যায়। তো চেষ্টা করবেন ডাক্তার যতদিন লিখে দিচ্ছে ততদিনই আলটিমেটলি ওকে রেগুলার একটু করাইতে, যদিও এটা দীর্ঘস্থায়ী একটা প্রবলেম, তারপরেও চেষ্টা করবেন রেগুলার এটা ওই ডাক্তারের পরামর্শ মতোই চলতে। এই ছিল আমার আজকের আলোচনা। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কনসালটেন্সিও পেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, খুব স্বল্প খরচে আমাকে দেখাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।